আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে পুরনো কামিজ থেকে বেবিদের এই ড্রেসটি কাটিং ও সেলাই করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কামিজটি নিয়ে নিয়েছি। কামিজটি নেওয়ার পরে গলার ডিজাইনের এখান থেকে আমি কিছুটা অংশ খুলে নেব। একটি কামিজ থেকে আজকে আপনাদের সাথে দুইটি আইডিয়া শেয়ার করব। প্রথমটি হচ্ছে টপস এবং স্কার্ট। দুটি খুবই সহজ, আপনারা একবার দেখলে ড্রেসটি তৈরি করতে পারবেন। গলার অংশটা খুলে নেওয়ার পরে স্কেলের সাহায্যে আমি এখানে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নিব। কাটিং করার পরে জামার নিচের অংশটা থেকে আমি স্কার্টের পার্টটা বের করব। দুইটা পার্ট, সামনের পার্ট এবং পিছনের পার্ট। দেখেন স্কার্টটা লম্বা হবে 12 ইঞ্চি, আমি 14 ইঞ্চি নিচ্ছি, 2 ইঞ্চি নিচে রাবারের জন্য। এই দাগটিকে আমি সোজা নিচের দিকে টেনে নেব। দাগের উপরে আমি কাটিং করে নিব। প্রথমে নিচের সাইডটা কাটিং করে নিচ্ছি, এরপরে দাগ বরাবর আমি কাটিং করে নিচ্ছি। কাটিং করে নেওয়ার পরে এই সাইডে কাটিং করে আমি সোজা করে নেব কাপড়টা। দেখতেই পাচ্ছেন এই দুইটা পার্ট, সামনের পার্ট এবং পিছনের পার্ট স্কার্টের জন্য তৈরি করে নিচ্ছি। দেখেন রাবারটা আমি কাটিং করে নিয়েছি। এভাবে করে আমি স্কার্টের রাবারটা বসিয়ে নেব। এরপর যে আমি বডির পার্টটা বের করে নেব। দেখেন উপরের পার্টটা নিয়ে নিয়েছি। কামিজটি কাটিং করার পরে উপরে যে সাইডটা বের হয়েছে প্রথমে হাতাটা কাটিং করে নিচ্ছি। এই হাতার অংশ থেকে আমি বডির পার্টটা বের করে নেব। দেখেন বডিটা লম্বা হবে 11 ইঞ্চি, 11 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে শোল্ডারের জন্য 4.5 ইঞ্চি নিচ্ছি। 4.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। যেহেতু আমি হাতে বেল্ট ব্যবহার করব, বেল্টের কাপড় সহ আমি 4.5 ইঞ্চি নিচ্ছি। দাগ দিয়ে নেওয়ার পরে এখানে আরমোলের শেপটা দিয়ে নিচ্ছি। দেখেন বডির মাপটা দেখে নিচ্ছি। এরপর যে নিচের সাইডটা কাটিং করে নিব এবং সাইডে যে সেলাইটা রয়েছে সেই সেলাইটা আমি সারিয়ে নিব। হাতার অংশটা কাটিং করে নিচ্ছি। হাতার সাইডের সেলাইটা সারিয়ে নেওয়ার পরে দেখেন দেখতে এরকম হয়েছে। এভাবে করে একটা ভাঁজ দিয়ে নিয়েছি। দেখেন বডির পার্ট এখানে দুইটা পার্ট বের হয়েছে, সামনের পার্ট এবং পিছনের পার্ট। দেখেন বডিটা মেপে দেখছি। এই পর্যায়ে আমি হাতার কাপড়টা, বেল্টের কাপড়টা বের করে নিব। নিচে পার্টের থেকে দেখেন যে কাপড়টা বের হয়েছে সেই কাপড়টা নিয়ে নিয়েছি। এখান থেকে আমি সেলাইটা সারিয়ে নিব। এই কাপড়টা থেকে আমি হাতার কাপড়টা বের করে নিব। এভাবে করে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এখানে দুইটা হাতার জন্য কাপড় বের হবে।
এই কাপড়টাকে দেখেন আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, এরপর আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দিয়ে নিয়ে হাতার শেপ অনুযায়ী কাটিং করে নিতে হবে। পাচ্ছেন আমি কাটিং করে নিচ্ছি। হাতের কাপড়টা কাটিং করে নেওয়ার পরে আমি বেল্টের কাপড়টা বের করে নিব। দেখেন পিছন সাইডের কাপড় দিয়ে আমি বেল্টের কাপড়টা বের করব। বেল্টের কাপড়টা লম্বায় আমি 8 ইঞ্চি নিচ্ছি। একই মাপে আমি দুইটা বেল্টের কাপড় বের করে নিচ্ছি। দুই সাইড থেকে কাপড়টা কেটে সমান করে নিতে হবে। হাতার কাপড়টা কাটিং করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি সেলাইটা শেয়ার করব। সেলাইয়ের প্রথমে দেখেন বডির পার্টটা নিয়ে নিচ্ছি। বডির সামনে এখানে পাইপিং ইউজ করব। দেখেন পাইপিনের কাপড়টা বডি পার্টে ঠিক মাঝখানে রেখে তারপর সেলাই করে নিতে হবে। পাইপিনের লম্বাটা যতটুকু দিতে চাই ঠিক ততটুকু রেখে দেখেন আমি পাইপিন কাপড়টা কাটিং করে নিয়েছি। নিচের সাইডে কাপড়টা ভাঁজ দিয়ে নিয়ে তারপর সেলাই করে নিতে হবে। এরপরে আরেক সাইডও সেলাই করে নিতে হবে। এভাবে করে পাইপিনের কাপড়টা সেলাই করে নিতে হবে। পাইপিনের কাপড়টা সেলাইয়ের পরে আমি হাতাটা বসিয়ে নিব। হাতার যে পাইপিংটা রয়েছে দেখেন পাইপিনের কাপড়টা নিয়ে নিয়েছি। পাইপিনের কাপড়টা আর হাতার কাপড়টা একসাথে করে ধরে তারপর সেলাই করে নিতে হবে। সেলাইটি দেওয়ার পরে হাতার কাপড়টা সেলাইয়ের বাইরে যে কাপড়টা রয়েছে সে কাপড়টা হালকা কাটিং করে নিতে হবে। এরপরে ভাঁজ সাইডে এনে তারপর পাইপিনের কাপড়টা সেলাই করে নিতে হবে। পাইপিনের কাপড়টা চিকন একটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। আমি বডির একটা পার্ট সেলাই করে দেখাবো, আরেকটি পার্ট আমি অফ ক্যামেরায় সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন একটি হাতার পাইপিং বসানো হয়ে গেছে। একই নিয়মে আরেকটি হাতার পাইপিংও বসিয়ে নিব। পাইপিনের কাপড়টা হাতার কাপড়ের সাথে একসাথে করে ধরতে হবে। এরপরে সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। সেলাই করার পর পাইপিনের বাড়তি অংশটা কাটিং করে ফেলে দিতে হবে। আর সেলাইয়ের বাইরে যে কাপড়টা থাকবে হালকা কাটিং করে নিতে হবে। পাইপিনের কাপড়টা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। একটি হাতার পাইপিং যতটুকু চওড়া রেখেছি ঠিক ততটুকু চওড়া রেখে হাতার পাইপিংটি সেলাই করে নিতে হবে। একটি বডির পার্ট যেভাবে সেলাই করে নিব ঠিক একই নিয়মে আরেকটি বডির পার্টও সেলাই করে নেব। এরপরে দেখেন দুইটি হাতা পাইপিং বসানো হয়ে গেছে। এরপর যে আমি উপরের সাইডটা চিকন করে দুটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নেব। প্রথমেই আমি ডাবল করে টাক দিয়ে নিচ্ছি। এরপরে দেখেন উপরে সেলাইটা দিয়ে নিচ্ছি। শেষের দিকেও এসেও ডাবল করে টাক দিয়ে নিতে হবে। একটি বডি পার্ট দেখেন সেলাই করা হয়ে গেছে। একই নিয়মে আমি আরেকটি বডি পার্টও সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন দুইটি বডি পার্ট আমি কমপ্লিট করে নিয়েছি।
এ পর্যায়ে আমি হাতাটা সেলাই করে নেব। হাতার কাপড়টা নিয়ে নিয়েছি। সামনের দিকে আমি চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। হাতার সামনের সাইডটা দেখেন চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এ পর্যায়ে দেখেন আরেকটি সাইডে আমি কুচি দিয়ে নিব, ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। একটি হাতা যেভাবে তৈরি করে নেব ঠিক একই নিয়মে আরেকটা হাতও আমি এক পাশ সেলাই করে নেব, আরেক পাশে এভাবে করে ছোট ছোট করে কুচি দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন হাতায় কুচি দেওয়া হয়ে গেছে। এরপর যে দেখেন বেল্টের কাপড়টা নিয়ে নিয়েছি। বেল্টের কাপড়টা দুই সাইড থেকে ভাঁজ দিয়ে নিতে হবে। এরপরে মাঝখানে আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দিয়ে নেওয়ার পরে কুচির কাপড়টা বেল্টের ভিতরে রেখে তারপরে সেলাইয়ের উপরে একটা সেলাই দিয়ে নিতে হবে। এভাবে সেলাই দিতে হবে যাতে কুচিতে যে সেলাইটা রয়েছে সেলাইটা দেখা না যায়। দেখতেই পাচ্ছেন বেল্টটা সেলাই করে নিচ্ছি। বাড়তি অংশটা কাটিং করে নিতে হবে। একটি হাতা তৈরি করে নিয়েছি, ঠিক একই নিয়মে আরেকটি হাতাও তৈরি করে নিয়েছি। দুটি হাতা তৈরি করার পরে আমি এখন বডি পার্টের সাথে সেলাই করে নিব। বডি পার্টটা নিয়ে নিয়েছি। বডি পার্টের উল্টো সাইডে রেখে হাতাটা সেলাই করে নিতে হবে। এখানে ডাবল করে আমি সেলাই করে নিচ্ছি। এরপরে আরেকটি হাতাও সেলাই করে নিব। বাড়তি সুতো থাকলে কাটিং করে নিতে হবে। একই নিয়মে আরেকটি হাতাও সেলাই করে নিচ্ছি। প্রথম দিকে এবং শেষের দিকে ডাবল করে টাক দিয়ে নিতে হবে। একটি বডি পার্টের সাথে দুটি হাতা সেলাই করা হয়ে গেলে আরেকটি বডি পার্টের সাথেও হাতার আরেকটি মাথা সেলাই করে নিতে হবে। একই নিয়মে আরেকটি বডি পার্টের সাথে দুটি হাতার মাথায় সেলাই করে নিতে হবে। হাতা দুটি সেলাই করা হয়ে গেলে আমি বডি সাইডটা সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন হাতাটা জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে দেখেন দেখতে কীরকম হয়েছে। এ পর্যায়ে হাতার নিচ থেকে আমি বডি সাইডটা সেলাই করে নিব। প্রথমে ডাবল করে টাক দিয়ে নিচ্ছি। একটি বডি সাইড সেলাই করা হয়ে গেলে আরেক পাশে বডি সাইডও সেলাই করে নেব। প্রথম দিকে ডাবল করে টাক দিয়ে নিতে হবে। বডি সাইড সেলাই করা হয়ে গেলে আমি নিচের অংশটা সেলাই করে নিব। বডির নিচের অংশটা সেলাই করে নিব। এখানে চিকন করে দুটো ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। এই সেলাইটি দেওয়া হয়ে গেলে বডি পার্টটি কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনাদের সাথে স্কার্টের সেলাইটা শেয়ার করব। দেখতেই পাচ্ছেন বডির পার্টটা কমপ্লিট হয়ে গেছে। এরপর যে নিচের স্কার্টের পার্টটা নিয়ে নিয়েছি, প্রথমে সাইডটা সেলাই করে নিব।
একটি সাইড সেলাই করা হয়ে গেলে আরেকটি সাইডও সেলাই করে নেব। দুইটা সাইড সেলাই করা হয়ে গেলে নিচে ঘেরে অংশটা সেলাই করে নিব। নিচে ঘেরে এখানে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। নিচে ঘেরটা সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিচে ঘেরে অংশটা সেলাই করে নিতে হবে। ঘেরে অংশটা সেলাই করা হয়ে গেছে। এ পর্যায়ে দেখেন উপরে রাবারের জন্য প্রথমে চিকন করে ভাঁজ দিয়ে নিব। এরপরে দেখেন 1.5 ইঞ্চি চওড়া করে ভাঁজ দিয়ে নিচ্ছি। চিকন করে একটা ভাঁজ, তারপরে আবার চওড়া করে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া রাবারটা বসাবো। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এই সেলাইটি দিয়ে নিতে হবে। শেষের দিকে এসে আমি 1.5 ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখবো রাবারটি বসানোর জন্য। দেখতেই পাচ্ছেন 1.5 ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখেছি। এখানে আমি রাবারটি বসিয়ে নিব। প্রথমে দেখেন রাবারটি নিয়ে নিয়েছি। রাবারটির মাথায় সেফটি পিন বসিয়ে হাত দিয়ে ঠেলে ঠেলে এক মাথা দিয়ে যেখানে ফাঁকা রেখেছিলাম সেখান দিয়ে এক মাথা থেকে দিব, আরেক মাথা দিয়ে বের করব। এভাবে করে হাত দিয়ে ঠেলে ঠেলে সেফটি পিনটি এক মাথা থেকে আরেক মাথা নিয়ে আসতে হবে। যখনই রাবারের মাথাটি চলে আসবে তখনই দুইটা মাথা একসাথে করে সেলাই করে আটকে দিতে হবে। দুইটা মাথা আটকে দেওয়ার পরে এভাবে রাবারটা টেনে টেনে সব দিক থেকে কাপড়টা সমান করে নিতে হবে। এরপরে যেখানে ফাঁকা রেখেছিলাম সে ফাঁকা অংশটা সেলাই করে আটকে দিতে হবে। রাবারটি বসানো কমপ্লিট হয়ে গেলে ড্রেসটি কমপ্লিট হয়ে যাবে। আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।